হ্যাঁ, জানি জানি ভিডিওটা দিতে আমি অনেকটাই লেট হয়ে গেলাম, প্লিজ কিছু মনে করো না। আসলে সমস্ত কাজ সামলিয়ে ভিডিওগুলো এডিট করতে একটু সময় লেগেই যায়, আর তা বাদে লেট হোক আর যাই হোক এই ভিডিওগুলো আমি পোস্ট করবই, এটা আমি ঠিক করে রেখেছি। rishap-এর সমস্ত ভিডিওগুলো আমি এডিট করব আর পোস্ট করব, তাতে তোমাদের ভালোবাসা পাই আর না পাই সেটা কোনো বিষয় না, কিন্তু আমার মুহূর্তগুলোকে স্মৃতি করে রাখার ভীষণ দরকার, আর শুধুমাত্র সেই জন্যই ভিডিওগুলো এডিট করে আমি আস্তে আস্তে আপলোড দিচ্ছি। আর তোমরা যারা আমাকে অনেকটা ভালোবাসো তারা অবশ্যই ভিডিওটা পুরো দেখে আমাকে জানিও কেমন লাগলো। হাই, আমি মৌসুমি, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেকটা স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সকালবেলা দেখালাম তোমাদের টাইমটা কটা। এখন আমার বাইরে থেকে এক কলিগ আমাকে খবর দিল Kanchanjunga দেখা যাচ্ছে। মানুষ অনেকবার গিয়েও Kanchanjunga দেখতে পায় না, সেখানে আমি সেকেন্ড টাইম গিয়েই Kanchanjunga খুব ভালো করে দেখতে পেরেছি। যদিও এখান থেকে যখন ভিডিওটা করছি অতটা ভালো ভিউটা নেই, কিন্তু মানে সামনের দিকে যখন গিয়েছিলাম তখন খুব ভালো দেখা যাচ্ছিল। এটা যদিও আমাদের হোটেলের পিছন সাইড, আর এদিক থেকে Kanchanjunga টা খুব সামান্যই দেখা যাচ্ছে।
হ্যাঁ।
তো আমি চেষ্টা করব তোমাদেরকে সেই ফটোটা দিয়ে দেওয়ার, তোমরা তাহলে দেখে নিতে পারবে যে কতটা সুন্দর Kanchanjunga টা দেখা যাচ্ছিল। যদিও প্রথমবার Kanchanjunga দেখার এক্সাইটমেন্টটা আমার অনেক ছিল, যার কারণে আমি যেই বাইরে থেকে শুনতে পেয়েছি যে Kanchanjunga দেখা যাচ্ছে, মানে আমি লাফ দিয়ে উঠে গিয়ে দেখতে চলে গিয়েছিলাম। আর এখন একটু ফ্রেশ হয়ে আমি কাজ করতে বসে পড়লাম, দেখতেই পাচ্ছ সিস্টেম খুলে বসে গেছি। আর এদিকে আমার কলিগরা সবাই রেডি হচ্ছে ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু আমি যেতে পারবো না, আমার একটা খুব ইম্পর্টেন্ট কাজ ছিল যেটা কমপ্লিট না করে আমার যাওয়া পসিবল ছিল না। আর তারপর দেখো সবাই প্রায় একবার ঘুরে চলে এসেছে, এখন আমার কাজ কমপ্লিট হয়েছে, এবার আমি রেডি হচ্ছি সেকেন্ড টাইম যদি কেউ যায় তাদের সাথে ঘুরতে যাব বলে। আর কথা আছে যে আবার ঘুরতে যাবে। সকালবেলা ভোরবেলা সবাই একটা খুব সুন্দর viewpoint দেখে এসছে, যেটা আমি মিস করে গেলাম, আমি যেতে পারলাম না আমার কাজের জন্য। তো এবার আশপাশটা ঘুরতে যাবে সবাই, তো আমিও সেই জন্য রেডি হয়ে নিচ্ছি খুব তাড়াতাড়ি যে সবার সাথে যাব বলে। আর এ দেখো একটা হোয়াইট কালারের সুন্দর টপ আমি পরে নিয়েছি, সাথে আমার খুব পছন্দের একটা জিন্স। আর এবার আমি জাস্ট সিম্পল চুলটা একটুখানি এই ছোট্ট ফ্লাওয়ার ক্লিপ দিয়ে বেঁধে নিলাম। আর এই ক্লিপগুলো তো আমার খুব পছন্দের, তোমাদেরকে জানিয়েইছি। আর ঘুরতে যাওয়ার জন্য আমি এই টাইপের অনেকগুলো ক্লিপ কিনেছিলাম। আর এবার আমি কোনো মেকআপ টেকআপ কিছুই করবো না, জাস্ট একটু টোনার ইউজ করলাম আর লিপস্টিক পরবো, তাও একদম নিউড শেডের।
যেটা আমার ঠোঁটের সাথে একদম মিশে যাবে এরকম একটা কালার। যাই হোক, আমি চাই যে মানে একদম সিম্পল একটা লুক রাখতে দিনের বেলা যেহেতু। আর তার থেকেও বড় কথা, জানি না কেন পাহাড়ে গিয়ে মনে হচ্ছিল স্কিনটা একটা আলাদাই গ্লো করছিল, আলাদা করে খুব বেশি মেকআপ বা সাজার কোনো প্রয়োজনই হচ্ছিল না। আর তার থেকেও ইম্পর্টেন্ট যে পার্টটা, সেটা হলো আমি চাইছিলাম না একটা মুহূর্ত মিস করতে, যে আমার সাজের জন্য ওই মুহূর্তগুলোকে মিস করতে আমি সত্যিই চাইছিলাম না। এত সুন্দর চারপাশটা, মানে মনে হচ্ছিল যে সবসময় যেন বাইরেই থাকি, বাইরেই ঘুরি। এমন হয়েছে অনেক রাত পর্যন্ত পাহাড়ের ওই ছোট্ট ছোট্ট আলোগুলো দেখে এতটাই ভালো লাগছিল, মুহূর্তগুলোকে সত্যিই আমি হারাতে চাই না বলেই আরও বিশেষ করে এই ভিডিওটা আপলোড দেওয়া। তো যাই হোক, চলো এবার রেডি তো প্রায় হয়ে গেছি। আর দেখো আমি কি কি করলাম। এই যে একটা তোমার ইয়াররিংস পরলাম এইরকম টাইপের, যেগুলো জিন্সের সাথে খুব ভালো যায়। আর একটা সুন্দর চেন ছিল আমার কাছে, যেগুলো আমার খুব বেশ ভালোই লাগে, তো ওই টাইপের একটা চেন পরে নিলাম আর ঘড়ি পরে নিলাম, ব্যাস। আর এর সাথে ম্যাচ করে এখন একটা কি পরবো বলো তো, জুতো পরবো। এই জুতোটা আমার বেশ ভালোই লেগেছে, কেননা এটা ড্রেসের সাথে অনেকটাই ম্যাচ করে গেছে। আর তোমরা তো ফটোতে দেখেই নিয়েছো আমার পুরো লুকটা কীরকম ছিল।
আর জুতোর বিষয়ে যদি কেউ জিজ্ঞেস করো, এই জুতোটা আমি কিনেছিলাম শ্রীলেদার্স থেকে। আর জুতোটা আমি অনেকবার পরেছি, আমার এতটাই ভালো লাগে আর এতটা কমফোর্টেবল পরে এটা, মানে পাহাড়ের রাস্তায় হতে পারে মনে হয় যে এই রকম টাইপের জুতোগুলো পরে হাঁটা যায় না, বাট সিরিয়াসলি আমার কোনো অসুবিধা হয়নি, খুব রিল্যাক্সেই আমি জুতোটা পরে হেঁটেছি। আর তার সাথে পরে নিলাম এরকম একটা সুন্দর সানগ্লাস দিয়ে আমার লুকটা আমি কমপ্লিট করলাম। এবার তোমরা আমাকে অবশ্যই জানাও যে কেমন লাগছে আমাকে। আমার এই লুকটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে আমার খুব পছন্দের একটা লুক হয়েছিল এটা। পুরো রিশপে যাওয়ার পরপর যেই লুকগুলো আমি করেছিলাম, মানে রেডি হয়েছিলাম এটাই বলা যায়। তো তার মধ্যে আমার এই ড্রেসটা খুব ভালো লেগেছিলো, তো সেই আনন্দে একটু নেচে টেচে নিলাম। যাই হোক, আর অনেক হয়েছে নাচানাচি, চলো এবার তাহলে যাওয়া যাক। সবাই প্রায় রেডি, আর আমাকেও ডাকছে যে যাওয়ার জন্য। চলো এবার জায়গাগুলো তোমাদেরকে দেখাই কীরকম ওখানকার। দেখো, হোটেল থেকে বেরিয়ে একটু সামনে হেঁটে আসলেই এই রকম একটা ভিউ আমাদের হোটেলের কাছেই ছিল। তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে হচ্ছে I love রিশপটাতে আমি পৌঁছাবো, কিন্তু কিভাবে পৌঁছাবো সেটাই তোমাদেরকে জানাবো পরের ভিডিওতে। তো এই ভিডিওতে আমি জানাচ্ছি I love রিশপটা ছিল একদম আমাদের হোটেলের একদম কাছেই। তো সেই জন্য আমরা পুরো সবাই মিলে, তোমাদেরকে আমি দেখালাম সবাই মিলে ওখানে বসে কফি খাচ্ছে অফিস কলিগরা, আমরা সবাই মিলে এখানে হাঁটতে হাঁটতেই চলে এসেছিলাম ঘুরতে। আর এসে অনেকগুলো খুব সুন্দর সুন্দর ফটো নিয়েছিলাম, তোমাদেরকে অবশ্যই ফটোগুলো আমি
আপলোড করব অবশ্যই সময় করে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। এরপরে রাতে কি করলাম সেগুলোও সমস্ত কিছু দেখাবো।
রাতে আবার ছিল পার্টিটা কীরকম জমলো সব কিছু নিয়ে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি আসছি।
ততক্ষণের জন্য তাহলে চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।